সারা বিশ্বের উল্টা দেশ হলো অস্ট্রেলিয়া আমার কাছে মনে হয়। দেখুন সব জায়গায় শীত, আর অস্ট্রেলিয়া এখন একদম ভরপুর গরম। কি করা যাবে, কিছু করার নাই। আর গরম বলে কি হয়েছে, শীতের পিঠা খাবো না? সব জায়গায় শীতের পিঠা খাচ্ছে, আর আমরা হলো গরমে খাবার খাই। তো এর মধ্যে আমার আম্মা বলতেন যে ফ্রিজ থাকলে কলা পিঠা যখন ইচ্ছে তখনই বানানো খেয়ে খাওয়া যায়, কারণ ফ্রিজে রেখে খাওয়া যায়। এই পিঠাটার নিয়ম হলো রাতে বানিয়ে রাখে, সকালে উঠে সবাই পিঠাটা খায় এরকম। তো ঠান্ডা করে আর কি মজা হয় বেশি। তো ফ্রিজে রেখে দিলে তো সেম কথা। তা আমি গরমের মধ্যেই কলা পিঠাটা বানাচ্ছিলাম। এটা হলো আমাদের এলাকার ট্রেডিশনাল পিঠা, কলা পিঠা। তো আমি শুরুতে দেখলেন কলাটাকে সিদ্ধ করে চেলে নিয়েছি, আর চালার পরে যে মানে খামিটা থেকেছে কলার, ওইটা দিয়ে আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। কিন্তু খামিটা কিন্তু কড়া গরম ছিল, ঠান্ডা না। আমি ওভেনে দিয়ে আবার গরম করে নিয়েছিলাম, যে ছাঁকতে সব কিছু করতে একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, যেটা আমি সিদ্ধ করি নাই। আমি এখানে কড়া কড়া গরম পানিটা দিচ্ছিলাম, আর কলার খামিটা যেটা সিদ্ধ মানে ছাঁকার পরে যেটা রয়েছিল এটা দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই যে দেখুন আমার খামিটা কীরকম হয়েছে, এরকম হলেই পিঠাটা মানে বানানো যাবে। আর এই যে তারপর আমরা পিঠাটা বানিয়ে নিচ্ছিলাম। আর এই যে যেটা মানে ছাঁকার পরে রসটা কলার থেকে বের হয়েছিল, ওটার সাথে আমি একটু মিল্কও দিয়েছিলাম, দিয়ে আমি জাল দিয়ে নিব। আর আমি একটু ব্রাউন সুগার ইউজ করেছি, গুড় ছিল না, তো আমি ব্রাউন সুগারটা দিয়ে করেছি। চিনি দিয়েও করা যায়, গুড় খেজুর গুড় দিয়ে করলে বেশি ভালো লাগে। আমি ব্রাউন সুগারটা ইউজ করেছিলাম। আর ওদিক দিয়ে পরিমাণ মতো পানি, গরম মানে পানি, শুধু পানি সিদ্ধ পানিটা গরম হতে দিয়েছিলাম তেজপাতা আর এলাচ দিয়ে। আর তারপর পিঠাটা বানিয়ে আমি ওই গরম পানিটাতে দিয়ে দিব। আর এখানে যে আমি পিঠা বানিয়ে নিচ্ছিলাম, জাস্ট কিছুই না, হাত দিয়ে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু আমি লবণও দিয়েছি, একটু লবণ দিয়েছি পিঠাটার ভিতরেও যাতে লবণ লাগে। আবার পিঠা বানানোর সময় একটু লবণ দিলে তারপর ব্যালেন্সটা ঠিক থাকে। তো ওই যে এখানে পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখুন পানিটা গরম হয়ে যাওয়ার পরে আমি পিঠাগুলি দিচ্ছিলাম সিদ্ধ হওয়ার জন্য। পিঠা সিদ্ধ করে তারপর আমি পরের কাজটা করব। তো এখানে পিঠা সিদ্ধ করছিলাম, আর একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। ওই কয়েকটা দেওয়ার পরে সিদ্ধ হওয়ার পরে আবার কয়েকটা দিতে হবে, এরকম করে আর আস্তে আস্তে নেড়ে দিতে হবে। আর পিঠাগুলো কিন্তু আমি আবার বলছি যে একবারে দেওয়া যাবে না, একবারে দিলে সব মেল্ট হয়ে যাবে বা সিদ্ধ ভালো হবে না। আর তারপর দেখুন আমি কয়েকবারই করে কিন্তু এরকম করে দিয়েছি, দেওয়ার পরে সিদ্ধ হয়ে নিচ্ছে। তো সিদ্ধ হওয়ার পরে দেখুন আমি যে মিল্ক, চিনি, তারপরে কলার যে রসটা বের হয়েছিল ওইটা সব কিছু একসাথে জাল দিয়ে রেখেছিলাম, ওইটা এখন ঢেলে দিয়েছি। এখন আমি এটাকে পুরোপুরি সিদ্ধ করব ভালো করে সব মিক্স করে।
আর তেজপাতা এলাচ দিতেই হবে, এটা দিলে মজার একটা গন্ধ আসে। পিঠাটা মাশাআল্লাহ খেতে এত মজা, আমার খুবই পছন্দ, মানে আমাদের এলাকার আমার মনে হয় যে সবারই পছন্দ। আর এটা হলো আমাদের এদিকে কীভাবে বানাই, যে কারো ঘরে যদি বানাই তো সবাইকে দিয়ে তারপরে খাই, এরকম করে। আমি যে নারিকেলও দিয়ে দিচ্ছিলাম, শুকনো নারিকেল গুঁড়ো, আমারটা বাসায় ফ্রেশটা ছিল না তাই। আর আমরা ছোট সময় যখন বানাতো, আমাদের কোনো ফ্রেন্ডের বাসায় বানাতো, তো আমাদেরকে সবাইকে ওই দিন দাওয়াত করা হতো যে সবাই এসে সকালে এই পিঠাটা খাবা, এরকম। আমাদের একজন মামি ছিলেন, আমার ফ্রেন্ড হেভেন, ওর আম্মু বানাতো, বানালে আমাদেরকে এরকম নিয়ে উনি খাওয়াতেন, বা আমাদের বাসায় বানালে আমরা সব ফ্রেন্ডদেরকে নিয়ে এসে খাওয়াতাম। এরকম শীতের একটা অন্যরকম একটা আমেজ ছিল এই পিঠাটা। আর একটু করে কেউ বানাতো না, সবাই অনেক বেশি করে বানাতো, সবাইকে নিয়ে যেন খাওয়া যায়। তো এই যে আপনারাও ট্রাই করতে পারেন, দেখতে পারেন পিঠাটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।